নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমি বানাতে চলেছি মিক্স ফ্রাইড রাইস। এই আমার লম্বা লম্বা চাল, যেটা বিরিয়ানির চাল হয় ওই চাল নিয়েছি আমি ছশো গ্রাম, তিনশো গ্রাম চিকেন নিয়েছি, আর তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, আর ছশো গ্রাম চালের জন্য ছটা ডিম নিয়েছি। এইগুলো চিকেনটা আমি টক দই, ভিনিগার, সোয়া সস আর আদা রসুন, জিরে মরিচ, গোলমরিচ সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর যে যে উপকরণ লাগবে, আমার কাজু লাগবে, একটু চীনা বাদাম দিয়েছি অল্প করে, কিশমিশ লাগবে, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, ক্যাপসিকাম অল্প করে নিয়েছি, আর গাজর আর কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। এই উপকরণ আমার মিক্স ফ্রাইড রাইসের জন্য লাগবে। আর এই ছটা ডিম আমি বলেই দিয়েছি, তার জন্য ঘি লাগবে, পরিমাণ মতো নুন, হলুদ লাগবে। আর এখানে আমুল দুধ নিয়েছি দুই চামচ, আর এখানে লাগবে গোলাপ জল। ফ্রাইড রাইসটা হওয়ার জন্য যে যে উপকরণ দেবো গুঁড়ো, গোলমরিচ দেবো, মিট মশলা দেবো, জিরে মরিচ দেবো, আর ধনে গুঁড়ো আছে। আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা, মানে যেটা জয়ত্রী, জয়ফল, গোলাপ, মানে যতগুলো বিরিয়ানির মশলা আমি ঘরে পেস্ট করে নিয়েছি। তেজপাতা লাগবে, আর আমার চারটে এলাচ লাগবে, আর চারটে ডালচিনি, লং লং আর ডালচিনি। এগুলো আমি যখন ভাতটা হবে তখন দেব। আগে আমি চালটা ভালো করে ধুয়ে আমি ভাতের পর্বে যাচ্ছি। আর যে রাইসের চালটা আছে এটা আমি জলে ভিজোতে দেবো আধ ঘন্টা, তবে চালটা আরও লম্বা লম্বা হবে। আমি জলে ভিজোতে ভিজোতে দিচ্ছি। এই ফ্রাইড রাইস করবো, তার আগে জল ফুটে গেছে, তার তো রিফাইন তেল দিয়ে দেবো, অল্প একটুখানি নুন দিয়ে দেবো যাতে ভাতের নুনটা ঢোকে। আর এই তেজপাতা দেবো, আর এই লং, দালচিনি, আর এই চারটে এলাচ দিয়ে দেবো, একটু ফাটিয়ে দেবো। এবার আমি এই ভিজিয়ে রাখা চালটা এতে দিয়ে দেবো। আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, এইট্টি পার্সেন্ট হয়ে গেলে নামিয়ে নেব। এই বন্ধুরা, মিক্স ফ্রাইড রাইস করার জন্য আমি আগে প্রথমে চিংড়িটাকে ভেজে নেবো। অল্প একটু নেড়ে চেড়ে নিলেই হবে। গোলমরিচ দিয়ে দেবো। এই আমার চিংড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো, তেলের উপরে ভেজে নেবো। আর একটু মশলা দিয়ে দেবো, রসুন, জিরে মরিচ, লঙ্কা, আদা কুচি, গোলমরিচ।
জিরে মরিচ, মিট মশলা, বিরিয়ানির মশলা, গোলমরিচ, ধনে। এই আমার চিকেন ভাজাগুলো রেডি হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। এবার আমি ডিমগুলো ভুজিয়া করে নেব রাইসে, দুটো দুটো করে ফাটিয়ে ভুজিয়াটা করে নেব। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, একটু গোলমরিচ, একটু সাদা তেল। এই আমার ভুজিয়াগুলো ভাজা হয়ে গেছে ডিমের। এক এক করে সব কটা ডিম ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, কাজুগুলো ভেজে নেব, কিশমিশগুলো দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে এই পেঁয়াজগুলো যা যা উপকরণ আছে সব একসঙ্গে দিয়ে ভেজে নেব। ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, টমেটো সব। নুন দেবো, পরিমাণ মতন হলুদ দেবো। এইসব উপকরণগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, গাজর, এগুলো তুলে রাখছি। এই আমার ভাত রেডি হয়ে গেছে এইট্টি পার্সেন্ট। এবার ভাতের জলটা নামিয়ে এবারে রাইসের পর্বে যাচ্ছি। বন্ধুরা, এই রাইসটা হয়ে গেছে, বড় ডেকচিতে আমি হাওয়ায় মেলে দিয়েছি, মানে ভাতটা জুড়ে জুড়ে থাকার জন্য। এবারে আমি এতে গোলাপ জল এক চামচ গোলাপ জল দিয়ে দিলাম, বেশি না। এই যে আমুল দুধ গুলে রেখে দিয়েছি, আমুল দুধটা আস্তে আস্তে করে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো।
এই যে আমার ভেজে রাখা যা উপকরণগুলো আছে সব ঢেলে দেবো। এইসব মশলা, জিরে মরিচ দেবো, ধনে দেবো, বিরিয়ানির মশলা দেবো, গোলমরিচ দেবো, আর এই এলাচ গুঁড়ো দিয়ে দেবো। সব মিক্সড করে তারপর কড়াতে ভাজতে যাব। আমি ঘি দেবো। এবারে এই চিনি অল্পটুকু দিয়ে দেবো। এবারে আমার এই মেশানো হয়ে গেছে। এটা এবারে কড়া গরম করে অল্প অল্প করে ভেজে আমি তুলে রাখবো। এই অল্প একটুখানি তেল দিয়েছি। এই রাইসগুলো আমি একটা প্লেটে করে তুলে কড়াই দিয়ে দেবো। এখন মশলা দেওয়া হয়ে গেছে। এই আমার হয়ে গেছে ফ্রাইড রাইস ভাজা। নামিয়ে নেবো, এক এক করে এবার ভেজে নেবো। বন্ধুরা, আমাদের মিক্স ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়ে এসেছি। এবারে আমি চিকেন কষা দিয়ে মিক্স ফ্রাইড রাইস খাবো। এই লাল লাল ঝাল ঝাল চিকেন কষা মিক্স ফ্রাইড রাইস। যে যে বন্ধুরা খেতে চান চলে আসুন, একদম জমে ক্ষীর হয়ে গেছে।